1 2 3 4 5 6 7 8 9 10। আর এটা কি হলো? 1 2 3 4 5 6 7 8 9 10। এটা ইংলিশে লিখলাম আর এটা বাংলায় লিখলাম। এবার তুমি লিখতে পারবে তো দেখে দেখে? তুমি কিন্তু এইটা ভালো করে যদি শিখে নাও আস্তে আস্তে করে, তোমাকে কিন্তু দোকানদার উল্লু বানাতে পারবে না। কি বানাতে পারবে না?
উল্টু।
উল্লু, উল্লু বানাতে পারবে না, ঠিক আছে?
কি বানাতে পারবে?
তুমি বুদ্ধিমতী হয়ে যাবে।
বুদ্ধিমতী হয়ে আর কি করবো?
বুদ্ধিমতী হলে তোমাকে উল্লু বানাতে পারবে না দোকানদার, বোঝা গেল? ঠিক আছে, তাহলে ঠিক আছে, তুমি লিখবে এটা সুন্দর করে লেখো দেখি। হ্যাঁ না ঐশী, তুমি লিখেছো এটা?
হ্যাঁ।
আরে খুব সুন্দর হয়েছে, আমি কিন্তু খুব খুশি হয়েছি ঐশী। ঠিক আছে, তুমি এরকম সুন্দর করে লিখলে আমি কিন্তু তোমাকে প্রত্যেকদিন একটা করে চকলেট দেবো কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, লাইক করে দেবে। Tata tata, bye bye.
Bye bye.